মহাগ্রন্থ আল কোরআনের সূরা আত-তাওবার 111 নম্বর আয়াত। এ আয়াতে মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মুমিনরা জান্নাতে যেতে চায় তাদের কি করা দরকার সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে তাদের জীবন, যৌবন এবং তাদের ধন সম্পদ সব কিছু ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে তিনি জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মূলত মুমিনদের যা কিছু আছে সমস্ত কিছু বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। সূরা আত-তাওবার এ আয়াতে আল্লাহ একথাই বলেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, তারা যেন তাদের জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়ে আল্লাহর পথে লড়াই করে। আল্লাহ বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে লড়াই করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যদি প্রয়োজন হয় লড়াই করতে গিয়ে তারা অন্যদেরকে নিহত করে এবং নিজেরাও নিহত হয়। সুতরাং জান্নাত এত সহজ নয়। জান্নাত পেতে হলে আমাদেরকে নিজেদের জীবনের সব কিছু বিলিয়ে দিয়ে আল্লাহর রাস্তায় লড়তে হবে, তবেই আমাদের জন্য জান্নাত রয়েছে। আল্লাহ বলেছেন এই ওয়াদা তার জন্য জরুরি। আল্লাহ ইনজিল এবং তাওরাত এবং কোরআনে একই ওয়াদা করেছেন। সুতরাং জান্নাতে যারা যেতে চাই, যারা জান্নাতের আশা করি, যাদের আকাঙ্ক্ষা রয়েছে আমরা জান্নাতে যাব, আমাদের উচিত আমাদের জান এবং মাল আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহর জন্য উৎসর্গ করা, আল্লাহর জন্যে কাজ করা। কিন্তু আমরা দেখেছি আমরা শুধুমাত্র আমাদের দ্বীনি কাজগুলো কিছু বিষয়ের মধ্যে সীমিত রেখেছি। আমাদের সমাজে বিভিন্ন অত্যাচার, অনাচার, অবিচার চলছে, আমরা সেগুলোর বিরুদ্ধে কথা বলছি না। আমাদের গ্রাম্য আদালত থেকে শুরু করে রাষ্ট্রীয় আদালত পর্যন্ত কোথাও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালিত হয় না, অথচ আমরা সে বিষয়ে কথা বলছি না। আমরা যেন সব জায়গায় নিজেদের সর্বস্ব ঢেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করি। প্রয়োজনে আমরা জীবন দিয়ে দেব, প্রয়োজনে আমরা জীবন নিয়ে নেব। সুতরাং আমরা যেন কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে কোনো কিছুর বিনিময়ে বিচ্যুত না হই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।